ইতু পুজোর শেষ দিন আর গ্রামের কালী পুজো ছিল একই দিনে। সেই দিনটা আমার কেমনভাবে কেটেছে সবটাই তোমরা দেখতে পাবে আজকের এই ভিডিওতে। তাহলে চলো আর বেশি দেরি না করে ভিডিওটা একেবারে প্রথম থেকে শুরু করি। হাই এভরিওয়ান, আমি অনিশা আর আজকে আমি আবারও চলে এসেছি তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। এই যে ভিডিওগুলো তোমরা দেখছো, এই ভিডিওগুলো হচ্ছে পুজোর আগের দিন রাতের বেলা। রাতে পিঠে বানানোর পরে আমরা সবাই দেখো খেতে বসে গেছি। সকালবেলায় যেহেতু পুজো, তাই রাতে নিরামিষ ভাত তরকারি রান্না করা হয়েছে। রাতে খাওয়া দাওয়ার পরে আর কোনো ভিডিও নেওয়া হয়নি। এই ভিডিওগুলো হচ্ছে পুজোর দিন সকালবেলা। সকালে উঠেই ফ্রেশ হয়ে আমি, মা, বৌদি সবাই কাজে লেগে পড়েছি। দেখো এখন কিন্তু সব থেকে বড় কাজটাই করা হচ্ছে, মানে পুজোর জন্য প্রসাদ বানানো হচ্ছে। আর আমি কিন্তু ভিডিও করছি যাতে সমস্তটা তোমাদেরকে খুব সুন্দরভাবে দেখাতে পারি। সবসময় তো আর ভিডিও করলে হবে না, একটু তো বাড়ির কাজও করতে হবে, তাই না? সেই জন্য দেখো আমি ঘর মুছবো বলে সব কিছু রেডি করে নিয়েছি। এখন চলে এসেছি বাইরে, এসে দেখছি পুজোর জন্য সমস্ত কিছু রেডি করা হয়ে গেছে। পুজোর যে ঘরটা আছে সেই ঘরটা দেখো কতটা সুন্দর করে সাজানো হচ্ছে। এই তো সাজানো প্রায় হয়ে গেছে। এখন চলো একটু ঘরের দিকে গিয়ে দেখি। ঘরে ঢুকেই তো দেখছি মাও খুবই ব্যস্ত, এই দেখো পুজো করছে। তোমাদের সাথে কথা বলতে বলতে মায়ের পুজো করা শেষ হয়ে গেছে। এখন আমরা সবাই মিলে চলে এসেছি বাইরে পুজোর এখানে। দেখো মা কিন্তু এখানে পুজোর জন্য প্রসাদ বানাচ্ছে। এখন দেখো পুজোর যে মাটির ঘট রয়েছে সেই ঘটে কিন্তু জল দেয়া হচ্ছে। আর এই দিন না মনটা আমার অনেকটাই খারাপ লাগছিল, শুধু মনে হচ্ছিল এই তো কয়েকদিন আগেই পুজোটা শুরু করেছি আর এত তাড়াতাড়ি শেষ হয়ে যাচ্ছে। যাই হোক, কি আর করা যাবে, সময় তো আর কারোর জন্য থেমে থাকে না। এখন দেখো ঘটের উপরে ছোট ছোট কচু গাছ, হলুদ গাছ, ধান সমস্ত কিছুই দেয়া হচ্ছে। আরও কয়েকটা জিনিস বাকি আছে, সেগুলো একে একে দিয়ে ঘর দুটোকে খুব সুন্দর করে সাজানো হচ্ছে। চলো তোমাদের একটা জিনিস দেখাই। এই যে ধূপটা তোমরা দেখছো, এই ধূপটা আমি নিজের হাতে বানিয়েছি। তোমরা যদি দেখতে চাও এই ধূপটা আমি কিভাবে বানিয়েছি অবশ্যই আমাকে বলো, আমি অন্য একটা ভিডিওতে সমস্তটা খুব সুন্দরভাবে তোমাদেরকে দেখিয়ে দেব। আমরা তো সকলেই জানি ইতু পুজোর শেষের দিন অন্যতম প্রসাদ হলো পিঠে। তাই দেখো পিঠেগুলো একে একে সাজানো হয়েছে। পুজো প্রায় শেষের দিকে, এখন পাঁচালি পড়া হচ্ছে। এখন আমরা চলে এসেছি পুকুরে, এবারে পুজোর ঘট জলে ডুবিয়ে দেয়া হচ্ছে। চলো পুজো তো শেষ হয়ে গেছে, এবারে বাড়িতে গিয়ে একটু প্রসাদ খাই, তারপরে আবার তোমাদের সঙ্গে কথা বলছি। তোমাদেরকে তো ভিডিও শুরুতেই বলেছি আজ আমাদের গ্রামের কালী পুজো আছে, তাই আমাদের বাড়ি থেকে মা কালীকে এই নুপুরটা দেয়া হবে। এই ছোট্ট জিনিসটা কেমন হয়েছে অবশ্যই জানিও। গ্রামের কালী পুজো বলে কথা, তাই সব্বার বাড়িতে আজকে নিরামিষ রান্না হবে। আর আমাদের বাড়িতেও দেখো নিরামিষই রান্না হচ্ছে। বাড়ির সকলেই বলল আজকে আর আলাদা করে ভাত তরকারি করার দরকার নেই, আজকে বরং খিচুড়িটাই রান্না হোক। তাই সব্বার কথা মতো আজকে বাড়িতে Khichuri ranna করা হয়েছে। আর শুধু শুধু খিচুড়ি খেতে তো আমাদের কারোরই ভালো লাগে না, তাই খিচুড়ির সাথে খাওয়ার জন্য গরম গরম বেগুনি ভাজা হচ্ছে আর বাঁধাকপি ভাজা করা হচ্ছে। আমার না প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, তাই একটু বাটিতে খিচুড়ি নিয়ে খাচ্ছি।
তারপরে রেডি হয়ে গেছিলাম একটু মন্দিরে, ওখান থেকে ঘোরাঘুরি করে চলে এসেছি বাড়িতে। এই ভিডিওগুলো হচ্ছে তার পরের দিন রাতের বেলা আবারও গেছিলাম একটু মেলাতে। মেলা ঘুরে সবশেষে একটু খাওয়া দাওয়া করে নিয়েছি। এই ভিডিওগুলো হচ্ছে পুজোর দুদিন আগের ভিডিও। সেদিন আমরা ছোট্ট করে একটা পিকনিক করেছিলাম। আসলে আমি ঠিক করেছিলাম পুজোর ভিডিও আর পিকনিকের ভিডিও দুটো আলাদা ভিডিও করে তোমাদের সঙ্গে শেয়ার করব, কিন্তু সেটা আর হয়নি, তাই একটা ভিডিওর মধ্যেই আমাকে সব কিছু দেখাতে হচ্ছে। আর সব থেকে দুঃখের বিষয় হচ্ছে এই ভিডিওতে আমি নিজেকেই ঠিকভাবে দেখাতে পারিনি। যাই হোক, অনেক কথাই তো বললাম, এখন দেখো খেতে বসে গেছি। আর আমার পাশে দেখো কে বসে আছে, এনার জন্যই কিন্তু পিকনিকটা করা হয়েছে। চলো আজকের মতো এইটুকু, আবারও দেখা হবে পরের কোনো ভিডিওতে।